হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু স্টাডি লাই বাংলা ইউটিউব চ্যানেল বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে পরিবেশ বন্ধু পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে তোমরা যদি অফিসিয়াল ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে চাও সেক্ষেত্রে তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইট আসবে তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে এখানে দেখে নাও এমপ্লয়মেন্ট পার্সোনালিটি টেক্সট ইন্টারভিউ নোটিসেস এই যে সেকশনটা আছে এখানে ভিউ মোরে ক্লিক করতে হবে এই ভিউ মোড়ে ক্লিক করার পরে এইরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে এখানে প্রথমেই দেওয়া আছে দেখে নাও অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার জিরো ফাইভ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ রিক্রুটমেন্ট এক্সামিনেশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কর্পোরেশন এখানে যে ডাউনলোড বলে এই ক্লিক করলে নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে চলো নোটিফিকেশনটা ডাউনলোড করে দেখে নোটিফিকেশন কি বলা হয়েছে নোটিশটা ওপেন করে নিয়েছি এই নোটিশটা পাবলিশ হয়েছে চোদ্দই আগস্ট দু পঁচিশ তারিখে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে জিরো ফাইভ অফ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ রিক্রুটমেন্ট এক্সামিনেশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফর পরিবেশ বন্ধু আন্ডার কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন কলকাতা মিউনিসিপাল কর্পোরেশনের আন্ডারে পরিবেশ বন্ধু পদে নিয়োগের জন্য এই অফিসিয়া নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে এটার অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে ডাব্লুড ডট এম এস সি ডব্লুবি ডট ও আর জি এই অফিশিয়াল ওয়েবসাইটে গিয়ে তারপর নেক্সট দেখে নাও এখানে পোস্টের নামটা দেওয়া আছে পরিবেশ বন্ধু পরিবেশ বন্ধুর টোটাল ভ্যাকান্সি আছে চৌষট্টিটা ইউরদের জন্য একুশটা ভ্যাকান্সি আছে ইউর এক্স সার্ভিসম্যানদের জন্য চারটে ভ্যাকান্সি আছে ইউর পি ডাব্লুডি ক্যান্ডিডেটদের জন্য দুটো ভ্যাকান্সি আছে ইউর এম এস পির জন্য একটা ভ্যাকান্সি আছে দের জন্য পাঁচটা ভ্যাকান্সি আছে ইডাব্লু এস এক্স সার্ভিসম্যানদের জন্য একটা ভ্যাকান্সি আছে এসসিদের জন্য আছে দশটা ভ্যাকান্সি এস সি এক্স সার্ভিস ম্যানদের জন্য দুটো ভ্যাকান্সি আছে এসটিদের জন্য চারটে ভ্যাকান্সি আছে এসটি এক্স সার্ভিসম্যান একটা ভ্যাকান্সি আছে ও এদের জন্য সাতটা ভ্যাকান্সি আছে ও এ এক্স সার্ভিস ম্যানদের জন্য একটা ভ্যাকান্সি আছে ও বিদের জন্য আছে চারটে ভ্যাকান্সি এবং ও বি এক্স সার্ভিসম্যানদের জন্য আছে একটা ভ্যাকান্সি তারপর নেক্সট দেখে নাও স্কেল অফ পে এটা একটা লেভেল অনের পোস্ট রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা দু উনিশ সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে তারপর নেক্সট দেখে না কোয়ালিফিকেশন এবং এস প্রথমে বলা আছে এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাকে ভারতের নাগরিক হতে হবে তারপর তোমাকে স্ট্রং এবং ফিজিক্যালি ফিট হতে হবে তোমরা যাতে বাইরে স্মুথলি ডিউটি করতে পারো সেরকম দক্ষ হতে হবে বা সমর্থ হতে হবে তারপর এখানে বলা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে নেক্সট দেখে না বোথ মেন অ্যান্ড উমেন আর এলিজেবল টু অ্যাপ্লাই ফর দ্য পোস্ট মহিলা এবং পুরুষ দুজনেই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে বয়সের প্রমাণ হিসেবে তোমার বার্থ সার্টিফিকেট কপি দিতে পারো তারপর স্কুল লিভিং সার্টিফিকেট প্যান কার্ড ড্রাইভিং লাইসেন্স বা মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিটের কপি দিতে পারো তারপর নেক্সট দেখেন পরিবেশ বন্ধু পদে কি কি কাজ করতে হবে এখানে বলা আছে পাবলিক টয়লেট মেনটেন বাই কেএমসি আর জেনারেলি বিং ক্লিন বাই পরিবেশ বন্ধু আন্ডার এসডব্লিউ এম অন ডিপার্টমেন্ট অফ কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন মানে কলকাতা মিউনিসিপাল কর্পোরেশনের আন্ডারে যে পাবলিক টয়লেট গুলো আছে সেইগুলো পরিষ্কার করতে হবে সেগুলো মেনটেন করতে হবে বা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে যে লেন রোড বা স্ট্রিট গুলো আছে সেই স্ট্রিট গুলো পরিষ্কার করতে হবে বা অ্যানিমাল ওয়েস্ট পরিষ্কার করতে হবে ফর্ম ফেল আপ সময় কোন কোন ডকুমেন্ট অথবা সার্টিফিকেট আপলোড করতে হবে এখান থেকে দেখে নাও প্রথমে বলা আছে কোয়ালিফিকেশন সার্টিফিকেট আপলোড করতে হবে এস প্রুফে যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করতে হবে তুমি যদি এস সি এস টি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে তুমি যদি পিডব্লিউ ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে পিডলিউ ডি সার্টিফিকটটা এখানে আপলোড করতে হবে ই ডাবলিউএস ক্যাটাগরি থেকে বিলং করে ইডাবলিউএ সার্টিফিকেট আপলোড করতে হবে আর এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে সেই ডকুমেন্টটা এখানে আপলোড করতে হবে তুমি যদি ই ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তোমাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা অ্যাডিশাল ডিস্ট্রিক্ট মাজিস্ট্রেট সাব ডিভিশনাল অফিসের থেকে ডব সার্টিফিকেট ইস্যু করাতে হবে কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন এরিয়াতে বসবাস করলে ডিস্টিক ওয়েলফেয়ার অফিসার থেকে ইডব্লিউ সার্টিফিকেট ইস্যু করাতে হবে তুমি যদি এসসি এসটি এস নন ক্রিমিলিয়ার ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তুমি তোমার সার্টিফিকেটটা এসডিও থেকে ইস্যু করাতে পারো তাছাড়া তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিকাপ ক্যাটাগরি থেকে বিলং করো এখানে তো সমস্ত ডিটেলস দেওয়া আছে তোমরা সেই অথরিটি থেকে তোমাদের সার্টিফিকেট ইস্যু করাতে পারবে তোমরা যদি স্পোর্টস পার্সন ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করতে চাও সেক্ষেত্রে এখানে সেই খেলার লিস্টগুলো দেওয়া আছে তোমরা এই লিস্ট থেকে দেখে নেবে যে এই লিস্টে যে খেলাগুলোর নাম দেওয়া আছে এর মধ্যে কোনো খেলার সার্টিফিকেট তোমার আছে কিনা যদি থাকে তাহলে তুমি স্পোর্টস পার্সন ক্যাটাগরির জন্য আছো এক্স একসার্ভিসম্যান ক্যাটাগরি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা বলা আছে এখানে বন্ড সাবমিশনের কথা বলা আছে যে তুমি যখন ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যাবে তখন পঞ্চাশ টাকার নন জুডিশিয়াল পেপারে তোমার বন্ড সাবমিট করতে হবে তারপর নেক্সট দেখো এজ রিল্যাক্সেশন তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি তিন বছরের ছাড় পেয়ে যাবে তুমি যদি পিডব্লিউ ইডি ক্যাটাগরি থেকে বিলং করো আর তোমার যদি ডিসেবিলিটি ফর্টি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্টের ওপরে থাকে সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেট ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে পশ্চিমবঙ্গের বাইরের এস সি এস টি ও বিসি ক্যান্ডিডেটরা এই ফর্মিলাপের ক্ষেত্রে জেনারেল হিসেবে বিবেচিত হবে এখানে সেই কথাটাই বলা আছে তারপর দেখেন অ্যাপ্লিকেশন ফি অথবা প্রসেসিং চার্জ এটা নন রিফান্ডেবল তুমি যদি ই ওয়ার ই ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার অ্যাপ্লিকেশন ফি দেড়শো টাকা পেমেন্ট করতে হবে এবং প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে টোটাল দুশো টাকা পেমেন্ট করতে হবে তুমি যদি এস সি এস টি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তোমার প্রসেসিং চার্জ শুধুমাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে আর তুমি যদি পশ্চিমবঙ্গের বাইরের ক্যান্ডিডেট হয়ে থাকো আর এস সি এস টি ও ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তুমি জেনারেল হিসেবে বিবেচিত হবে আর ফর্ম আপের সময় অ্যাপ্লিকেশন ফি এবং প্রসেসিং চার্জের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না ফর্ম ফিল আপের সময় ক্যান্ডিডেটরা যে অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করবে সেটা পরবর্তী সময় কিন্তু আর রিফান্ড করা হবে না এটা কিন্তু নন রিফান্ডেবেল এখানে স্ক্রাইব রিলেটেড সমস্ত ডিটেলস দেওয়া আছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু পঁচিশ বুধবার অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে ডবলু ডবলু ডট এমএসসি ডবল্লু বি ডট ও আর জি এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করে দেবো তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে বা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে বা পরবর্তী সময়ে এই রিক্রুটমেন্ট রিলেটেড কোনো আপডেট আসলে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে এটাই ছিল ফুল অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলা আর এই নোটিফি ইফিকেশনের পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো তোমরা সেখান থেকে গিয়ে এই নোটিফিকেশনটা ভালোভাবে দেখে নেবে ফর্ম ফিল আপ করবার আগে আর ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ